খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে, একদম মনে হবে যে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে একটা বাগান সাজানো আছে। কারণ এখন বর্তমানে যে গরম, এই গরমে কিন্তু জমজমগুলো আমাদের প্রচুর হিট। এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার প্রোডাক্ট থাকবে বড় ভাই। এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এটা হবে বড় ভাই ফ্রন্ট সাইডটা, এটাও আপনার জমজম লোন সুইচের ভিতরে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম লাক্সারিস পিওর কটনের ভিতর থাকবে বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এইগুলো আপনার দুটো করে কালার থাকবে। আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকে, একদম অরিজিনাল বারিশ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে থাকবো, বিক্রি না করতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দিব। এটা হবে সম্পূর্ণ আমাদের ফ্রন্ট সাইডটা। এইটা দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এবং এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পারবেন আপনার আরি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা করা থাকবে। জি, আপনারা এই চারটা নিতে পারবেন, চারটার ভিতরে দেখেছে দুইটা সিল করতে পারছেন এবং দুইটা সিল করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। গুল আহমেদ, তারপর চলে আসছে আপনার গঙ্গা জোহরা, যেটা প্রিন্টের ভিতরে থাকে। এখানে রাংপাসান্দের প্রোডাক্ট চলে আসছে, বিপুলের প্রোডাক্ট চলে আসছে, পর হচ্ছে আপনার আয়েশার প্রোডাক্ট চলে আসছে, প্রায় রাখি ফ্যাশনের প্রোডাক্ট চলে আসছে। আমাদের ইউজ পরিমাণের আপনার ক্যাটালগের বইও চলে আসছে। জাস্ট এখান থেকে কিছু প্রোডাক্ট আমি দেখাই দিব।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি থ্রি পিসের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরে, আর আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি কি নতুন কালেকশন দেখাবেন?
আজকে আমাদের ভিডিওতে থাকবে হচ্ছে আপনার আমাদের লোনের বেসিক কিছু প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আমাদের গরমের জন্য খুবই আরামদায়ক হবে। তাছাড়া আমাদের কিন্তু এখানে আপনার ইউজ পরিমাণে কিন্তু বুটিক্সের কালেকশন চলে আসছে। যারা আমাদের ঢাকা মল থেকে প্রতিনিয়ত বিজনেস করেন তারা জানেন যে আমাদের এখানে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট চলে আসে। তো আজকে আমি ফার্স্ট টেবল কথা কম বলে কিছু প্রোডাক্ট আজকে দেখাই দিব। যেহেতু আপনার প্রচুর গরম, গরমে কিন্তু আরামদায়ক হয় আমাদের লোনের যে প্রোডাক্টগুলো হয়, সেই লোনের প্রোডাক্টগুলো আজকে আমি দেখাই দিব। ফার্স্ট টেবল দেখাই দিব হচ্ছে আমাদের জমজমের কিছু প্রোডাক্ট।
মানে
এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এটা হবে বড় ভাই ফ্রন্ট সাইডটা, জি একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ফ্রন্ট সাইড, হ্যাঁ।
হ্যাঁ, আর এগুলো কিন্তু জমজম সুইচের ভিতরে থাকবে এবং প্রত্যেকটা ওড়না সেলার কিন্তু আপনার আড়াই গজ করে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকে। প্রত্যেকটা ওড়না বড় ভাই আপনার কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন এবং বানানোর পরে যদি কালার উঠে যায় ইনশাল্লাহ আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আর যারা আমাদের এখানে হচ্ছে প্রায় ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
প্রাইসটা কত থেকে শুরু হবে?
আর যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতেছেন, যারা বাসায় বিক্রি করতেছেন আমাদের মা বোনেরা, তারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র দুইটা করে কালার থাকবে, চাইলে আপনারা দুই পিস করে অর্ডার দিতে পারবেন বা সরাসরি এসে আমাদের শোরুমে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
জি,
ওকে, সরাসরি যদি আসতে চায় লোকেশনটা বলে দেবেন।
সরাসরি যদি আপনারা আসতে চান আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর, সেই বৃহত্তম market lion tower, lion tower লিফটে সেভেন উঠলে দেখবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আমাদের একটা টি শার্ট দেওয়া থাকবে ইয়েলো কালার, আর আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা যদি যোগাযোগ করেন অবশ্যই কিন্তু আমাদের প্রতিনিধি যারা আছে আপনাকে নিয়ে আসবে আমাদের শোরুমে। হ্যাঁ জি, এই যে এটা হবে আরেকটা জমজমের ভিতরে, খুবই চমৎকার, একদম আপনার পিওর কটনের ভিতর থাকবে বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবে। খুবই গর্জিয়াস হবে। ওকে,
এইগুলো আপনার দুটো করে কালার থাকবে। আর যারা এইগুলো নেবেন তারা কিন্তু একদমই আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং ইনশাল্লাহ চারশো থেকে পাঁচশো টাকা লাভ করে এগুলা বিক্রি করতে পারবেন। এটা হবে ওড়নাটা।
আচ্ছা, আপনারা তো মূল প্রস্তুতকারক। হ্যাঁ,
জি, আমরা হচ্ছে একদম মাদার হোলসেলার। আর এগুলার কিন্তু কালার থাকবে একদমই হচ্ছে আপনার দুইটা, এটার একটা কালার থাকবে, একটা হবে ম্যাজেন্টা কালার, একটা হবে ব্ল্যাক কালার। খুবই চমৎকার দুইটা কালার পেয়ে যাবেন এখানে। আমি আরও একটা প্রোডাক্ট দেখাই দিব। আমাদের কিন্তু বড় ভাই জমজমের কিন্তু ইউজ পরিমাণে কালেকশন চলে আসছে, কারণ এখন বর্তমানে যে গরম, এই গরমে কিন্তু জমজমগুলো আমাদের প্রচুর হিট। দেখেন এখানে কিন্তু আপনার লেখাও থাকবে জমজম সুইচ লোন, আপনি একটু দেখে নেবেন। হ্যাঁ, এক একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। হ্যাঁ,
আর ফুলগুলো দেখবেন একদম জীবন্ত ভাই, মনে হবে যে জীবন্ত গোলাপ একটা বাগানে সাজানো আছে এখানে। আর আমাদের এইগুলো কিন্তু অনেকেই আরও কপি পাওয়া যায়, আপনারা অবশ্যই এখানে কপিটা পাবেন না, এখানে ফার্স্ট কপিটা পেয়ে যাবেন। এই যেটা হবে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না হবে ভাই, পাঁচ হাত।
আচ্ছা,
আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল খুবই চমৎকার দুইটা করে কালার পেয়ে যাবেন আপনারা। আমি যদি চাই এখানটা জি একদম আপনার এখানে ধরেন আপনার এখানে প্রায় দুশো থেকে তিনশো ডিজাইন আছে, আপনার দুই পিস দুই পিস করে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এটা তো দুই পিস করে নিতে পারবে। হ্যাঁ?
আমি একটা লাইট কালারের ভিতরে প্রোডাক্ট দেখাই দিব।
আচ্ছা, আমাদের মা বোনরা যদি সরাসরি চলে আসে মাত্র দুই পিস নিতে পারবে তো?
জি, মাত্র দুই পিস নিতে পারবে, যে কোনো জায়গা থেকে দুই পিস নিতে পারবে। যেটা হবে ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার থাকবে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা স্যালোয়ার আপনার এখানে আড়াই গজ করে পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটা ওড়না ভাই কটন থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা,
অ্যাভেলেবেল কালার হবে দুইটা, খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। আপনারা আসেন ইনশাল্লাহ, আইসা দেখেন। দুই পিস করে অনলি জাস্ট দুই পিস করে আপনারা চাইলে ব্যবহারও করতে পারবেন, আবার কিন্তু চাইলে আপনারা এগুলো নিয়ে বিজনেসটাও শুরু করতে পারবেন।
বিজনেসও করতে পারবেন।
জি, আর জি আপনারা দুই পিস নিতে পারতেছেন।
মাত্র দুই পিস কিন্তু নিতে পারতেছেন আপনারা ইসলামপুরের মতন একটা পাইকারি দোকান থেকে, এবং বাইরে কিন্তু মাদার হোলসেলার,
যে আমরা মাদার হোলসেল করে থাকি। আমাদের এখানে কিন্তু বুটিক্সের বড় ভাই এবং সাদাবাহারের ইউজ পরিমাণের কালেকশন কিন্তু চলে আসছে। জাস্ট আমি কিছু ধারণার জন্য এখানে প্রোডাক্টগুলো দুই একটা আমি খুলে দেখাবো। যেমন আমাদের বুটিক্সের ভিতরে এখন কাজ করা যে ওড়নাটা বড় ভাই, এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। আমি জাস্ট এখান থেকে কিছু কিছু প্রোডাক্ট আমি দেখাই দিব। হ্যাঁ, এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার প্রোডাক্ট থাকবে বড় ভাই। এবং এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পারবেন আপনার আরি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা করা থাকবে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের খুবই গর্জেস হবে বড় ভাই, একদম দেখতে পারবেন বুটিক্সের কিন্তু ওড়না এত বড় হয় না, আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত ওড়না আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
মানে নামাজি ওড়না হবে আর কি।
একদম নামাজি ওড়না থাকবে। প্লাস একটু কাছ থেকে যদি দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে রেয়ন সুতো দিয়ে, ইন্ডিয়ান রেয়ন সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার হবে হচ্ছে অনলি চারটা।
চারটা, ওকে,
জি, আপনারা এই চারটা নিতে পারবেন। চারটার ভিতরে দেখেছে দুইটা সিল করতে পারছেন এবং দুইটা সিল করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের কিন্তু সাদাবাহারের ইউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে। আমি সাদাবাহারের একটা প্রোডাক্ট খুলে দেখাই দিব আজকে।
সাদাবাহার, সাদাবাহার কিন্তু খুবই রানিং।
জি, সাদাবাহার কিন্তু আমাদের প্রচুর রানিং একটা প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। এটা হবে সম্পূর্ণ বড় ভাই ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই চমৎকার করে এখানে কাজ করা আছে, প্লাস কাটওয়ার্ক কিন্তু আপনার প্যানেলটা একদম গর্জিয়াস করে সাজানো আছে এখানে। হ্যাঁ, আর এটার স্যালোয়ারটা কিন্তু ভাই খুবই সুন্দর এবং মাথা নষ্ট হবে, কারণ স্যালোয়ারটা কিন্তু আপনারা সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ চিকেন কারি কাজ করা স্যালোয়ারটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং ওড়নাটা কিন্তু বড় ভাই খুবই চমৎকার হবে, আপনার প্রত্যেকটা ওড়না এরকম ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এখানে কিন্তু ভাই কাজ, ঠিক আছে, এই যে একটু কাছ থেকে দেখাই, সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, প্লাস টার্সেল করা থাকবে।
কাটওয়ার্কের কাজ,
একটা প্রোডাক্ট নিখুঁত হওয়ার জন্য যতগুলো দরকার আছে আমাদের এখানে ওইভাবে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সাজায় দিয়ে থাকি।
মানে কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা
আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় পাবেন আমাদের এই শোরুমে আসলে, এবং কালার কিন্তু অ্যাভেলেবেল চারটা আপনারা পেয়ে যাবেন। আমি আরও একটা সাদাবাহারের ভিতরে প্রোডাক্ট দেখাই দিব। আমাদের এখানে সাদাবাহারের রেট কিন্তু আপনারা অনলি হচ্ছে আটশো নব্বই টাকা থেকে পেয়ে যাবেন।
আটশো নব্বই টাকা থেকে।
জি, আপনারা এগুলো নিয়ে অনায়াসে পাঁচ থেকে সাতশো টাকা আপনার লাভবান করে সেল করতে পারবেন। দেখেন যারা একটু সিকোয়েন্স চান না, খুবই চমৎকার এখানে কাটওয়ার্ক করা থাকবে, প্লাস কিন্তু এখানে আপনার এমব্রয়ডারি সুতো দিয়ে কাজটা করা থাকবে। এবং প্রত্যেকটা সেলর আপনারা কিন্তু আড়াই গজ করে মেপে নেবেন। আর প্রত্যেকটা ওড়না বড় ভাই, ওড়না কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা হবে ওড়নাটা,
আচ্ছা, সম্পূর্ণ ব্র্যান্ডের থ্রি piece হবে কিন্তু
জি একদম ব্র্যান্ড কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ আপনি এখানে দেখবেন ইন্ডিয়ান স্টাইলে কিন্তু কাটওয়ার্কটা করা থাকবে, খুবই চমৎকার চমৎকার কিন্তু এখানে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। খুবই চমৎকার কালার, যেগুলো হচ্ছে আপনার একদম বর্তমানে রানিং কালার যেগুলো বলা হয়, সেই কালারগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং আমাদের এইখানে কিন্তু আপনার বুটিক্সের রেট হচ্ছে মাত্র হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা থেকে শুরু। আর জি, পাঁচশো নব্বই টাকা থেকে বুটিক্স শুরু।
পাঁচশো নব্বই টাকা থেকে,
আমি একটা বুটিক্সও দেখাই দিব আবার এখন। এই যে খুবই চমৎকার স্টাইল একটা আপডেট বুটিক্স চলে আসছে আমাদের জামদানি স্টাইলের। এটা কিন্তু কাছ থেকে যদি দেখেন খুবই নিখুঁতভাবে এখানে কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা, অনেকে ভাবে প্রিন্ট, আসলে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে। প্লাস প্যানেলটা কিন্তু বড় এখানে কাটওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা সালোয়ার আপনার ম্যাচিং করে পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার হবে, একদম কটন ওড়না হবে। এই যে এটা হবে ওড়নাটা,
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। হ্যাঁ,
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে এবং অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে আপনার চারটা। আমি এই পাশ যদি দেখাই, আমি এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের জর্জেটের উপরে থাকবে ওড়না। অনেকে আপনার পিওর ওড়না চান, হ্যাঁ আমি পিওর ওড়নারও কিছু কালেকশন দেখাই দিব।
মানে জামা হবে সুতি এবং পিওর।
ওড়নাটা হবে পিওরের, জি এটা হবে সম্পূর্ণ আমাদের ফ্রন্ট সাইডটা
ওকে, আচ্ছা, খুবই গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে।
খুবই গর্জিয়াস থাকবে এবং প্রিন্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই গ্যারান্টি থাকবে। এবং ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এই পাশটা, হ্যাঁ পুরো সম্পূর্ণ ব্যাক সাইডটাও আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে।
আচ্ছা,
স্যালোয়ারটা আপনার ম্যাচিং পেয়ে যাবেন এবং ওড়নাগুলো হবে এগুলো জর্জেটের ভিতরে, যে আমি ওড়নাটা দেখাই, এটা হবে ওড়নাটা একদম সফট এবং ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার থাকবে ওড়নাটা। অ্যাভেলেবেল কালার আপনারা অনলি পেয়ে যাবেন এখানে চারটা। আর আমি যদি এখানে বুটিক্সের, আমাদের কিন্তু ইউজ পরিমাণের বুটিক্স আছে, আমি দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বারটা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। জাস্ট আমি আরেকটা ধারণা দিয়ে দিই, আমাদের এখানে কিন্তু আপনার হচ্ছে পাকিস্তানি যে রেপ্লিকাটা হয় প্রিন্টের, ওড়না থাকে পিওরের। আমাদের কিন্তু এগুলো প্রোডাক্ট অনেক চলে আসছে। জাস্ট আমি দুইটা প্রোডাক্ট দেখাই দিব। এটা হবে ফ্রন্ট সাইডটা, এটাও আপনার জমজম লোন সুইচের ভিতরে পেয়ে যাবেন। জাস্ট ওড়নাটা হবে পিওরের, খুবই চমৎকার। অনেকেই আছেন যারা আপনার স্টুডেন্ট, তারা কিন্তু আপনার এই পিওরের ওড়নাটা চেয়ে থাকেন। হ্যাঁ, এটা হবে পিওরের ওড়নাটা, খুবই চমৎকার। কালার হবে হচ্ছে অনলি দুইটা, জি অনলি দুইটা কালার থাকবে, আপনারা দুইটা নিতে পারবেন।
দুইটা।
আমি আরও একটা দেখাই দিব কালার।
আচ্ছা, আমাদের মা বোনরা ঘরে বসে ব্যবসা করতে চায়, তো কম পুঁজি দিয়ে আপনাদের সাথে কিভাবে ব্যবসা করা যাবে?
জি জি, আমাদের এখানে হচ্ছে আপনার যেমন ধরেন আমাদের এখানে যদি দুইটা লোন নেন, দেখা গেছে আপনার খুবই একদম অল্প বাজেট, যেমন সতেরোশো টাকা সতেরোশো টাকা দিয়ে আপনারা চাইলে ইনশাল্লাহ বিজনেসটা শুরু করতে পারবেন। যদি আসতে চান তো আসতে পারবেন, না হলে অনলাইনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পেতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
পরবর্তীতে দেখা গেছে আপনি চার পিস থ্রি পিস নিয়েছেন, তিনটা সেল হয়েছে, একটা আপনি বিক্রি করতে পারছেনই না একদমই, সেটা কিন্তু অবশ্যই আমার, আপনার লস করার কোনো দরকার নেই, আপনি জাস্ট প্রফিটটা পাবেন, লসটা আমাকে ইনশাল্লাহ দিয়ে দিবেন। আমরা এখানে আপনার ছোট থেকে বড় পর্যন্ত বিজনেস যারা করেন তাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য কিন্তু বসছি বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা, নিয়ে আসলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি জি, এই যে এইটা দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এবং বড় ভাই ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের ভিতর থাকবে ওড়নাগুলো। এটা হবে ওড়নাটা।
আচ্ছা, খুবই চমৎকার একটা ওড়না হবে কিন্তু। আর কন্ডিশনে তো সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশে আপনি কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন। আমি
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে যদি একটু বলেন আমাদের।
আমাদের এখানে আপনার দুই পিস যেহেতু বললাম, দুই পিস মানে সতেরোশো টাকা, সতেরোশো টাকার চাইলেও আপনারা প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন দেখে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমাদের এখানে হচ্ছে আমি কিছু আপনার ইন্ডিয়ান কালেকশন আজকে দেখাই দিব। আর আমাদের কিন্তু দিল্লির কিন্তু ইউজ পরিমাণে কালেকশন চলে আসছে। আমি যদি এই পাশটা একটু দেখাই, আমাদের খুবই গর্জেস গর্জেস কালেকশন চলে আসছে। যেমন হচ্ছে এর ভিতরে আমাদের চলে আসছে আপনার যেমন গুল আহমেদ, তারপর চলে আসছে আপনার গঙ্গা জোহরা যেটা প্রিন্টের ভিতরে থাকে, এখানে রাংপাসান্দের প্রোডাক্ট চলে আসছে, বিপুলের প্রোডাক্ট চলে আসছে, পর হচ্ছে আপনার আয়েশার প্রোডাক্ট চলে আসছে, প্রায় রাখি ফ্যাশনের প্রোডাক্ট চলে আসছে। আমাদের ইউজ পরিমাণের আপনার ক্যাটালগের বইও চলে আসছে। জাস্ট এখান থেকে কিছু প্রোডাক্ট আমি দেখাই দিব। এটা হচ্ছে ফার্স্ট অফ অল আমি দেখাই দিব হচ্ছে গুল আহমেদের একটা প্রোডাক্ট। এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে,
ওকে।
খুবই চমৎকার থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্স করা থাকবে বডিতে।
আচ্ছা, কটনের মধ্যে সিকোয়েন্স করা।
জি, এটার ব্যাক সাইডটাও খুবই চমৎকার হবে, যারা একটু গর্জিয়াসের ভিতর চান ব্যাক সাইডটা সম্পূর্ণ কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন আপনার সিকোয়েন্স করা। এবং ওড়নাটা কিন্তু খুবই চমৎকার হবে, ওড়নাটা কিন্তু আপনার এখানে দেখতে পারবেন সম্পূর্ণ এই যে সিকোয়েন্স করা থাকবে, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার এরকম আমাদের একটা বই পেয়ে যাবেন, এবং বইয়ের সাথে এরকম ছয়টা কালার প্লাস ছয়টা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, এক সেট নিলে বই পাবে কাস্টমার।
যে একটা সেট নিলে আপনারা বইটা প্রপারলি পেয়ে যাবেন। আমি আরও একটা প্রোডাক্ট দেখাই, এগুলার ওড়নাগুলো আবার একটু আনকমন হবে, এটা তাঁতি স্টাইলের ওড়না হবে। এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট থাকবে। এই এটা হবে ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে, একদম মনে হবে যে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে একটা বাগান সাজানো আছে বড় ভাই।
ওকে,
হ্যাঁ, এটা হবে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার থাকবে এরকম তাঁত পোষণের একদম আনকমন একটা ওড়না। এটা হবে ওড়নাটা
মানে সম্পূর্ণ নতুন ডিজাইনের কিন্তু এগুলা।
একদম আপডেট একটা ওড়না, প্লাস এখানে তাতাল দিয়ে দেখবেন সম্পূর্ণ আপনার জরি সুতো দিয়ে কাজটা করা থাকবে খুবই নিখুঁতভাবে। যারা সামনে থেকে দেখবেন তারা অবশ্যই বুঝবেন, দূর থেকে বোঝার কোনো উপায় নাই। আর এগুলার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কালার হবে ছয়টা, সাথে একটা বই পেয়ে যাবেন। আমি এখন কিছু দিল্লির প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনার নিয়ে অনায়াসে হাজার টাকা লাভ করা ভাই কোনো ব্যাপারই না। অনায়াসে এক হাজার টাকা লাভ করা, এক হাজার টাকা লাভ করতে পারবে পার পিসে।
এক হাজার টাকা লাভ করা যাবে প্রতি পিসে, পার পিসে।
জি, আমাদের থেকে এগুলো প্রোডাক্ট নিয়ে আপনার বড় বড় শোরুমে বিক্রি হয় আপনার চার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা করে আপনার খুচরা সেল করে।
ইন্ডিয়ানটা কত টাকা থেকে শুরু হয় আপনাদের?
এই যে বড় ভাই দেখেন,
আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রাইসটা কত থেকে শুরু হয় আপনাদের?
খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। আমাদের ইন্ডিয়ান প্রাইস শুরু হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা থেকে।
বারোশো নব্বই টাকা থেকে কিন্তু।
জি দেখেন,
এটা কিন্তু সম্পূর্ণ একটা party three piece.
খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। এগুলো আপনার বাইরে কিনতে গেলে আপনার পাঁচচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে ইনশাল্লাহ এগুলো অর্ধেক দামে পেয়ে যাবেন। জাস্ট প্রাইসটা আমি বললাম না, কারণ আমরা কিন্তু হোলসেল করে থাকি এখানে। এই যে আমি ওড়নাটা যদি একটু দেখাই ভাই, খুবই চমৎকার থাকবে ওড়নাটা। এটা হবে ওড়নাটা একদম পিওরের ভিতরে লাক্সারিয়াস একটা ওড়না থাকবে যদি কাছ থেকে দেখেন। আর আমাদের অনেক কাস্টমার আছে ভাই, আপনাদের ইউটিউবেও যারা আমাদের পুরান কাস্টমার হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই নতুন ভিডিওর একটা অপেক্ষায় থাকে যে আপনারা আসবেন কবে। তো আপনারা কিন্তু নতুন ভিডিওর মাধ্যমে নতুন প্রোডাক্টগুলো আমাদের পেয়ে যাবেন। এগুলোর কালার হবে কিন্তু বড় ভাই দেখেন খুবই স্মুথলি চারটা কালার পাবেন।
আর প্রতিনিয়তই তো আপনাদের কাছে নতুন নতুন কালেকশন আসে।
আমাদের প্রতিনিয়ত প্রতিদিন আপনার প্রোডাক্ট চলে আসতেছে। এবং কি আমাদের কিন্তু আপনার বারিশেরও কিন্তু এখন বর্তমানে অনেক চাহিদা বড় ভাই।
বারিশ,
আমাদের জি আমাদের কিন্তু বারিশটা একদম নতুন রূপে চলে আসছে কারচুপি হয়ে পিওরের ভিতরে। এই যে দেখেন একদম অরিজিনাল বারিশ,
ওকে,
একদম অরিজিনাল বারিশ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে থাকবো, বিক্রি না করতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দিব। এবং ওড়না এবং বডিটা মিলাই দেখবেন, পাঁচ জায়গার থেকে আমাদেরটা যদি বেটার না হয় অবশ্যই নেবেন। এবং ওড়না মাশাল্লাহ আপনার পাঁচ হাতের থেকে বড় পাবেন। এই যে দেখেন ওড়না,
অনেক বিশাল বড় হবে কিন্তু।
বিশাল ওড়না পাবেন, বিশাল, ঠিক আছে। কালার হবে খুবই চমৎকার চারটা কালার, খুবই চমৎকার চারটা কালার থাকবে।
আচ্ছা,
এবং আমাদের বারিশের কিন্তু আপনার ডিপ কালার ভার্সন যেটা আছে সেটাও আছে। আপনারা যদি চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে, জি জি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্ট দেখতে পারবে এবং নিতেও পারবে।
আর প্রাইসটা তো ইমো হোয়াটসঅ্যাপে জানতে পারবে।
আর আমাদের কিন্তু আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, আমাদের কিন্তু পাকিস্তানি টিস্যুর স্টাইলে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এখান থেকে একটা লাস্ট প্রোডাক্ট আমি দেখাই দিব।
এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম লাক্সারিস।
পাকিস্তানি। হ্যাঁ,
জি, একদম লাক্সারিস একটা প্রোডাক্ট থাকবে, এগুলো টিস্যুর ভিতরে থাকবে। আর এগুলোর ওড়নাটা বড় ভাই খুবই চমৎকার হবে, আমি ওড়নাটা একটু দেখাই দিই। এইটা হবে এটার ওড়নাটা,
আচ্ছা, খুবই গর্জিয়াস একটা ওড়না হবে কিন্তু,
খুবই গর্জিয়াস একদম ওড়না, সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে।
মানে দুর্গা পূজার জন্য যারা আপনারা পার্টি থ্রি পিস খুঁজতেছেন।
আমাদের যারা পূজার জন্য কেনাকাটা কেনাকাটা করবেন বা সামনে ওয়েডিং সিজন আছে, আপনারা চাইলেই সরাসরি আমাদের শোরুমেও আসতে পারবেন, বা আপনারা অনলাইনের মাধ্যমে একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এখান থেকে দিতে পারবো ইনশাল্লাহ সার্ভিস।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।